হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো আজকে কিন্তু আমাদের দীঘায় দ্বিতীয় দিন, আর আজকে আমাদের দীঘা ট্যুরটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সব বেডিং পত্র কিন্তু আমরা গুছিয়ে নিয়েছি। এই যে বর্ণালী রেডি করছে আমাদের বিছানা, দেখো এইখানে শুয়েছিল রমারা, আর ওখানে শুয়েছিলাম আমরা, মানে আমি আর আমার বোনরা। তো আমাদের পুরো মানে জার্নিটা খুব ভালো গেল দীঘার। আর কালকে আজকে আর কি যাবো মন্দারমনি। আর আজকে হচ্ছে গিয়ে মানে কি গোপাল ঠাকুরের জন্মাষ্টমীর দিনে যাবো হচ্ছে মন্দারমনি। ওখানে গিয়ে কি করবো সারাদিন সবটা শেয়ার করবো। তিন দিন ছিল আমাদের জার্নি, খুব ভালো কাটলো। আর নতুন নতুন মানুষের সঙ্গে কিন্তু আমরা সেই মজা করে দিনটা কাটাতে পারলাম। এরকম আমার মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। এখন বাজে নটা, নটা বাজে বেশি, নটা বেশি। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো মন্দারমনি যেতে। এখান থেকে তো প্রায় কুড়ি কিলোমিটার, তো এখান থেকে কি পাবো না পাবো সেটা তো দেখতে হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
দীঘাতে দুদিন কাটালাম, খুব সুন্দর ছিল দিনগুলো। আর আজকে বেরোবো মন্দারমনি, তাই জন্য কিন্তু সকালবেলা আমরা রুমটা দশটার মধ্যে ছেড়ে দিয়েছি। বাচ্চা কাচ্চা নিয়ে তাড়াতাড়ি করে তো বেরোতে হবে, তাই জন্য কিন্তু দশটার মধ্যে আমরা রুমটা ছেড়ে দিয়েছি। এখন আমরা খেতে এসেছি বিচের পাশে, এইখানে কিছু খেয়ে নেব। প্রথমে ভেবেছিলাম ভাত খাবো, কিন্তু এইখানে না ভাত পাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম লুচি আর ঘুগনি খেয়ে নিই। আমাদের সঙ্গে তো দেখেইছো কে কে এসছে। এত লেট করে ভিডিওগুলো দিচ্ছি, তোমাদেরও আগ্রহ কমে যাচ্ছে, ভাবছো মনে হয় যে কার ভিডিও দেখছি, একদিনের পরে আর একদিনের ভিডিওই দেয় না। যাই হোক বন্ধুরা, ক্ষমা করে দিও, অনেক চাপে ছিলাম, অনেক সমস্যার ভিতর ছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর চাই না এই সমস্ত সমস্যা তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর মানসিক দিক দিয়ে না পুরো ভেঙে পড়েছে, আর ভিডিও করতেও ভালো লাগে না। এই যে আমি গ্যালারিগুলো একটু ক্লিন করব, তাই ভাবলাম ভিডিওগুলো দিয়ে দিই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে অন্য কনসেপ্ট নিয়ে কথা বলবো। তো দেখতেই পেলে ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। এই আমরা ওল্ড দীঘা থেকে এই গাড়িটা ভাড়া করেছি মাত্র বারোশো টাকা দিয়ে। আর আমাদের একটু সাইট সিন দেখাতে দেখাতে নিয়ে যাবে সব কিছু মন্দারমনির উদ্দেশ্যে। কোনোদিনও সেভাবে বাড়ির বাইরে বেরোনো হয়নি, তাই জন্য কিন্তু সেভাবে আমার কোনো আইডিয়াও নেই।
যদিও আমি নতুন তো, তাই ভাবলাম তোমাদের যদি একটু হেল্প হয়, তাই জন্য কিন্তু একটু গুরুত্বপূর্ণ কথা বলবো যে তোমরা কোথা থেকে গাড়ি ভাড়া করবে, কিভাবে কথা বললে তোমাদের সুবিধা হবে, সবটাই বলবো। আমরা যেভাবে ঠকেছি তোমরা যেন না ঠকো। তো দেখো আমরা কিন্তু মন্দারমনির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে মন্দারমনির রাস্তায়। তো এই রাস্তার পাশ দিয়ে দেখলাম সুন্দর একটা নদী, এই নদীতে দেখলাম ভাটা এসেছে, তো তাই জন্য কিন্তু এখানে কোনো জল নেই, কিন্তু এটা কিন্তু নদী। আর এখান দিয়ে না অনেক মানুষ দেখছিলাম মাছ ধরছে। আর নৌকাগুলো দেখো কেমন শুকনো জায়গায় রয়েছে, যেহেতু জল নেই, আবার জল আসবে। আর এখানে প্রচণ্ড হারে মাছের গন্ধ। তো এখানে যাওয়ার সময় দেখলাম একটা বাস এই রাস্তা দিয়ে ঢুকছিল, কিন্তু বাস এইখান দিয়ে যাওয়ার কোনো মানে রাইট নেই, তাই জন্য কিন্তু ওখানে একটা ইয়ে দেওয়া ছিল, তাই উনি ঢুকতে পারবে না, ওই নিচে রাস্তা দিয়ে আসতে হবে। আর ছোট ছোট গাড়িগুলো যেতে পারবে। তো বাস নিয়ে যদি যেতে হয় নিচের রাস্তা দিয়েই যেতে হবে, এটা একটা জিনিস তোমরা বুঝতে পারলে। আর এখানে কি সুন্দর একদম ম্যানগ্রোভ জাতীয় গাছ, একদম দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে সুন্দরবনের একটা ফিল আসছিল। দীঘা ঘুরতে গিয়ে মন্দারমনি, তারপরে এই যে দীঘার সমুদ্র দেখার সঙ্গে সুন্দরবনের মানে যে ম্যানগ্রোভ গাছগুলো দেখা যায়, সেই গাছগুলোও দেখতে পাচ্ছি, বেশ ভালোও লাগছে। আমার মতো তোমরা কারা কারা আছো যারা এখনো পর্যন্ত দীঘা দেখোনি? আমি কিন্তু এই যে জীবনে ফার্স্ট দীঘা বেড়াতে এসেছি, দীঘার থেকে এখন মন্দারমনি যাচ্ছি। তো একটা ব্রিজ পড়লো, এই ব্রিজটা দিয়েই যাচ্ছিলাম। আর দেখো চারিদিকে কিন্তু নীল সাদা, এই জিনিসটাই আমরা বলছিলাম, মানে আমাদের বাংলাটা পুরো নীল সাদায় ভরে দিয়েছে মমতা দিদি। তো আমরা কিন্তু চলে এসেছি, এইটা হচ্ছে গিয়ে শঙ্করপুর। এইখানে হচ্ছে একটা বিচ আছে, এইখানে আর কি আমরা দাঁড়াবো। তো এখানে দাঁড়িয়ে আমাদের যেহেতু সাইট সিন দেখানোর কথা আছে, সবটা দেখাবে। তো এখানে যে ড্রাইভারটা ছিল না, সেই ড্রাইভারটা আমাদের সঙ্গে ভীষণ একটা বাজে ব্যবহার করেছে। আমরা যেহেতু নতুন, উনি না বুঝতেই পেরেছে, যারা গাড়ির ড্রাইভার হয় না তারা মানুষের কথাবার্তা শুনে বুঝতে পারে, তখন তারা খুব চালাকি করে, সেই চালাকিটা করেই আমাদের সঙ্গে এমন হয়েছে। তো যাই হোক, আমি একটু পরেই বলছি। তো দেখো প্রথমে ঢুকতেই এরকম একটা ব্রিজ পড়েছে ছোট্ট, সেখানে দেখলাম অনেক শাপলা গাছ, বেশ লাল লাল শাপলা। তারপরে দেখো অভিজিৎ আমাদের ভিডিও করছে, অভিজিতের একটা চ্যানেল আছে, তো খুব সুন্দর ভিডিও করে, খুব স্লো মোশন করে এত ভালো ভিডিও করে। তো ও ক্লিপগুলো নিচ্ছিল, তাই ভাবলাম আমি আমি আর নেবো না, যেটুকু পারি সেটুকু। আর প্রচণ্ড না রোদ উঠেছিল আজকে, আর আমরা যে দুদিন ঘুরেছি দীঘা, সে দুদিন কিন্তু রোদের দেখা পাইনি। আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুরেছি, কিন্তু সমুদ্রের জলে স্নান করলে কিন্তু একটু ট্যান পড়বেই, সেটা বাড়িতে গিয়ে ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মাম্মা কিন্তু বসে পড়েছে ওখানে কচ্ছপের উপর, তাই ওর কটা ছবি ক্লিক করে নিলাম। আমি আর আমার বর এখানে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর আমার মেয়ে কিন্তু ছবি তুলতে একদমই পছন্দ করে না, ওকে যতই ডাকি না কেন। আর দেখো আমার মুখটা কেমন লাগছে, মনে হচ্ছে একদম কয়লা পড়া মুখ হয়ে গেছে। তো যাই হোক, প্রচণ্ড রোদ ছিল, কি আর করা যাবে। আর এইভাবে রোদের ভিতর ভালোও লাগছিল না, মনে হচ্ছিল কখন মন্দারমনি যাব। যেহেতু আমরা না দীঘা ঘোরার সময় মানে হোটেলটাকে আমরা আর কি বুকিং করে নিয়েছিলাম। আর এইখানে একটা বয়স্ক ভদ্রলোক দাদু দেখে বলছিল, মানে কান্নার মতো করছিল। তাই আমি সিঞ্জিনীর বাবাকে বললাম যে দাদুকে কিছু টাকা দাও, তো দিল। আর আমাদের কিন্তু উনি উপজে এসে আশীর্বাদ করলো, যাক ভালো লাগলো। কিন্তু বয়স্ক লোকটা এভাবে ভিক্ষা করছে রাস্তায় দেখে ওটাও খারাপ লাগলো জানো তো। তো দেখো আমরা কিন্তু মন্দারমনির কোনো হোটেল এখনো পর্যন্ত বুক করিনি, কারণ কি আমরা ভেবেছি ওখানে গিয়েই করব। ওটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। আর তার থেকে বড় কথা, আমরা আরো গাড়ির ড্রাইভারকে বলেছি যে আমাদের কিন্তু একটা ভালো হোটেল দেখে নিয়ে চলো, তো ড্রাইভার নিজের মন মতো করেই নিয়ে যাচ্ছিল। আর এখানে দেখো কেমন ঝড় বৃষ্টি হয়, মানে ঝড়ের সময় তো এই নারকেল গাছের উপর অব্দি জল হয়ে গেছিল। তাই বলছিল ওই ড্রাইভারটা যে কি অবস্থা দেখো, এখানে ঘর বাড়ি সব কিন্তু ভেঙে গেছে, গাছগুলো সব মারা গেছে। মানে যখন আমফান ঝড় হয়েছিল, আইলা ঝড় হয়েছিল, সেই সব ঝড়ের কথা। আর এইখানে একটা রাস্তা ছিল, এই রাস্তায় যে আমরা চলছি এই রাস্তার নিচে আর একটা রাস্তা ছিল, কিন্তু সমুদ্রের জলে সবকিছু ভেঙে দিয়ে গেছে। তাই বলছিল মানে কিরকম মানে দুর্যোগ এখানের মানুষদের সহ্য করতে হয়, ভীষণই সুন্দর। যেমন প্রকৃতিটা সুন্দর তেমন কিন্তু খতরাও, তাই না? তো এই এর পাশে থাকাও খুব ভয় আছে, যখন ঝড় বৃষ্টি কোনো মানে মৌসুম চেঞ্জ হওয়ার সময় থাকে তখন কিন্তু ভীষণ বিপদ হয়, তখন কিন্তু এদের অ্যালার্ট করে দেয়। যাই হোক দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে খুবই ভালো লাগছিল। আর ম্যানগ্রোভ ধরনের গাছগুলো দেখছিলাম, প্রকৃতির ভিতর দিয়ে নিজেকে মনে হচ্ছে একদম মানে মানে ছেড়ে দিয়েছি এমন একটা ভাব লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো দেখো অনেকটা রাস্তা কিন্তু আমরা এসেছি, দেখো মন্দারমনি কিন্তু ঢুকে গেছি। আর এখানে রাস্তাঘাটের কথা কি বলবো, তোমরা যদি এখন চাও যে মন্দারমনি ঘুরতে যাবে একদমই যেও না, কারণ রাস্তা এতটা খারাপ তোমরা ঘুরে মজা পাবে না বৃষ্টির দিনে। সত্যি কথা বলতে দেখো আমাদের কোথায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে কোনো হোটেল নেই। এক একটা রুমের ভাড়া চাচ্ছে পাঁচ হাজার ছ হাজার করে, মানা যায় মানে এটা মানুষ একটা ফুল বাজেটেও ধরে না। আর একটা রুমের ভাড়া বলছে ছ হাজার পাঁচ হাজার। আমরা এখানে নামলাম, তো এখানে ফুল মন্দারমনিও না, একটু ভিতরের দিকে এনে দাঁড় করিয়ে দিয়েছে। কি বলবো, আমাদের সঙ্গে এত বড় একটা স্কাম হয়ে গেল বুঝতেও পারিনি জানো তো, ভীষণ খারাপ লাগছিল। প্রথমে না আমরা বুঝতে পারিনি, যখন ড্রাইভারটা বলছে যে তোমাদের এইখান থেকেই হোটেল খুঁজে তোমরা ঢুকে যাও, তারপরে আমরা চারিদিকে জিজ্ঞাসা করে বুঝতে পারলাম যে না, আমরা কিন্তু বড় একটা স্কামের মুখে পড়ে গেছি।
আর
ড্রাইভারটা এতটা চালাক যে আমাদের এখানে রেখে উনি কিন্তু উধাও হয়ে গেছে, যাতে আমরা যে এখানে পছন্দ না করলে আরেকটা জায়গায় যাব সেটা আর করতে পারিনি। তো তো দেখো এই যে এতগুলো ব্যাগ নিয়ে, এদিকে আমার বরের ঘাড়ে দুটো ব্যাগ, অভিজিতের কাছে দুটো ব্যাগ, আমার কাছে, মেয়ের কাছে, আরো দুজন আছে ওদের কাছে। তো এখান থেকে আবার অটো নিলাম, আর ইচ্ছা হচ্ছিল না তোমাদের সঙ্গে ভিডিও করে বলবো। তারপরে দেখো এই হোটেলটা পেয়েছি, তার আগে একটা হোটেলে ঢুকেছিলাম, এত বাজে রুম, মানে বাথরুম এত নোংরা, দেখে একদমই পছন্দ হয়নি। আবার বলছে পনেরোশো টাকা করে, মানে এতটা বাজে। আর এই হোটেলটা ঢুকলাম, এটার নাম হচ্ছে কি বাসন বাসন্তী। আর আমরা যখন দীঘা ছিলাম সেটার নাম ছিল ডলফিন। তো দুটো হোটেলই ভালো, কিন্তু আমাদের ওই যে ঘোরাঘুরি করতে হয়েছে, আমাদের সঙ্গে এত বাজে একটা খারাপ হলো আর কি বলবো। আরে দেখো কত সুন্দর একটা রুম পেয়েছি পনেরোশো টাকার মাধ্যম মধ্যেই, এসি রুম। তো এখানে কিন্তু বাথরুম, তারপরে ভালো সুন্দর সব কিছু দিয়েছে, সব কিছু আর কি পছন্দ সহিত হয়েছে। কিন্তু সারাদিনটা আমাদের এইভাবেই মানে দুটো বেজে গেছে হোটেল খুঁজতে, আড়াইটে বেজে গেছে। এখন সকালবেলায় এই একটু খেয়েছিলাম, তারপরে আর খাওয়া দাওয়া হয়নি। সব কিছু দেখে নিচ্ছিলাম যে কত সুন্দর। আর এসিটা চালু করে দিল। এখন আমার মেয়ে তোমাদের সব বলবে।
বন্ধুরা দেখো, আমরা মন্দারমনি এসে গেছি।
কি কি আছে একটু দেখিয়ে দাও বাবা,
এই যে খাট আছে, কিন্তু এখানে দুটো বালিশ, এখানে আর একটা খাট আছে কিন্তু একটা বালিশ। তাহলে কি করবো বলো তো?
তুমি বলো, তুমি বলো।
আমি এইখানটা শুবো, মা বাবা এইখানটা শোবে।
বাহ, আমরা কিন্তু খুব ভালো একটা রুম পেয়েছি।
এসি রুমে, এসি রুম।
আর এখানে এসে আজকে এইখানে পুজো চলছে, তাই না বাবা?
হ্যাঁ,
অনেক বড় রুমটা কিন্তু। তা আমার সঙ্গে একটা খারাপ ঘটনা ঘটে গেছিল, ওই ব্যাগ হারিয়ে যাওয়ার কেস। এই ব্যাগটা আমি রিসেপশনে রেখে এসেছিলাম, যেখানে বসেছিলাম, তারপর ওখানে আর নেই।
আমি আমার খাটে বসেই আমি আমার খাটে
তারপরে দেখি কি ওই যেখানে খাওয়া দাওয়া হয় সেইখানে। তা ভাগ্যিস পেয়েছি।
আমি আমার খাটে শুয়েও পড়েছি।
আর আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন স্নান করতে যাব সমুদ্রে।
আমি আমার খাটে শুয়েও পড়েছি।
ভীষণই ভালো লাগছে যে, মানে কি বলবো, অনেকদিন পরে এই যে ঘুরলাম, কিন্তু এই যে আমার আবার কি বলতো হারিয়ে ফেলার দোষ, সব কিছু মাথা থেকে বেরিয়ে যায়। আর প্রথমে একটা মানে হোটেল নিয়েছিলাম, সেই হোটেলটা একদমই বাজে, কি নোংরা। তো এই হোটেলটা কিন্তু খুবই ভালো। আজকে পুজো হলো একটা হোটেলে, ভীষণ সুন্দর রিসোর্টটা। তো এই যে বসে আছি, একটু পরে এই বিছানার চাদরটা আসবো।
তো হোটেলে ঢোকার পরে তারপরে ভাবলাম একটু মন্দারমনি বিচে যাই, ওখান থেকে স্নান করে আসার পরে অনেকটা করেছি। তারপরে এসে দেখো এই যে সুইমিং পুল ছিল, এখানে কিন্তু গান চালিয়েছিল জন্য আমি তোমাদের সঙ্গে আর ভিডিওর ভয়েসটা দিলাম না। তো ব্লু হয়ে পানি পানি এই গানটাই চালিয়েছিল, বেশ মজা করে এখানে স্নান করলাম। আর আমার মেয়ের জন্য ছোট্ট একটা পুকুর ছিল সেখানে। আর এদিকে দেখো আমার বর কিন্তু আমাকে এইভাবে ফেলে দিচ্ছিল, মানে ভীষণই দুষ্টুমি করছিল আমার বর। যাই হোক, এখানে এসে খুব ভালো লাগছিল। আর আমার মেয়ে তো এদিকে খুব মজা করছিল স্নান করতে, আরও ভীষণ মজা পাচ্ছিল, যেহেতু সবসময় বায়না করে মা সুইমিং পুলে চলো স্নান করতে। আর এটা দেখার পর আরও বেশি ভালো লাগছিল। তো এখানে এসে ভীষণ মজা হয়েছে, কিন্তু আমাদের একটু ভোগ বেঁধে গেছে। সারা দিনটার অর্ধেকটাই আমাদের রাস্তায় এভাবে ঘুরতে ঘুরতে কাটিয়েছে। তোমরা যারা নতুন আসবে একটু বুঝে শুনে আসবে আর সেইভাবে কথা বলবে, ড্রাইভারকে আগে থেকে ছাড়বে না যতক্ষণ না হোটেল পাবে ততক্ষণ। তোমাদের এটা আমি একটা টিপস দিয়ে দিলাম, তোমরা কিন্তু এইভাবেই কাজটা করো।
এখন যাব খেতে, এই একটু লিপস্টিক পরি রে বাবা, ভুলে গেলাম। তো এখন খেতে যাবো, তারপর এসে একটা টানা ঘুম দেবো, তারপর দীঘা।
খিদে পেয়েছে জন্য একটা নর্মাল কুর্তি পরে নিয়েছি, একটা কানের পরেছিলাম, ভালো লাগছিল না, সেই কানেরটা চেঞ্জ করে এখন ভাবলাম এমনি করেই যাই, খেয়ে নিই আগে, খিদে পেয়েছে, ভীষণ গরমও লাগছিল, স্নান করা হয়ে গেছে। তো চলো।
তো বন্ধুরা আমরা এখন যাবো খেতে, খুব খিদে পেয়েছে। সকালবেলা তো একটু লুচি খেয়েছি। তো চলো সবাই কি আর কি স্নান করে রেডি হয়ে পড়েছি। ওই দেখো আমাদের এখান থেকে ভিউটা কিন্তু দারুণ, সব রিসোর্টগুলো দেখা যাচ্ছে।
আমরা যে হোটেলটায় আছি এই হোটেলটায় কিন্তু আজকে কোনো মাছ মাংস কিছু চলবে না। আর আজকে একটা হোটেলের মানে উদ্বোধন হয়েছে, তো সেই জন্য আর কি নতুন আরেকটা হোটেল মানে ওনাদেরই, তো তাই জন্য কিন্তু মাছ মাংস কিচ্ছু হবে না। তাই জন্য ভাবলাম যে একটা দিন এসছি, এখন একটু বাইরে থেকে খেয়ে আসি। আর আজকে ছিল না জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিনের ব্লগ দেখো এতদিন পর্যন্ত এডিট করাই হয়নি, মানে মন মানসিকতা এতই খারাপ হয়ে গেছিলো যে এডিট করাই হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা দিয়েই দিই। তো দেখো আমরা কিন্তু বসে গেছি একটা হোটেল মানে রেস্টুরেন্টে এসেছি। এখানে কিন্তু সব ছেলেরা মানে একদম বাচ্চা বাচ্চা ছেলেরাই এই রেস্টুরেন্টটাকে চালায়। দেখে আমার পছন্দ হলো। প্রথমে একটা রেস্টুরেন্ট পছন্দ করেছিলাম, কিন্তু সেখানে ঢুকে আমার বোন বলছে এত বাজে দেখতে, সব কিছু মানে নোংরা, তো তাই দেখে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এখানে দেখো সবাই বলছে বিরিয়ানি খাবে, তো এখানে নেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি। তো সিঞ্জিনীর বাবাও বিরিয়ানি খাবে বলেছে, আর আমি না ভাত না হলে পারিই না, আমার বিরিয়ানি একদমই ভালো লাগছে না। আমি আর বর্ণালী নিয়েছি ভাত, পমফ্রেট মাছ, সঙ্গে চিকেন আর ভেজ থালি, তো এগুলোই খেয়েছি। রাত্রেবেলা তো আরও কিছু খাবো, তো তাই ভাবলাম দুপুরবেলার খাওয়াটা একটু জম্পেশ করে খাওয়া দাওয়া করি। তো এখান থেকে খেলাম, খাওয়া দাওয়ার পরে দেখো এনার্জিটা একদম ফুল হয়ে এসছে, মজাই লাগছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে এখন আমরা রুমে যাবো, একটুখানি রেস্ট করব, তারপরে আবার বিকালবেলা বেরোবো। তো চেটেপুটে খাচ্ছি। আর এদিকে আমার মেয়েটা দেখো নিজে থেকে তো ভালো করে হাত দিয়ে খায় না, তাই সিঞ্জিনীর বাবাই ওকে খাইয়ে দিচ্ছে। যে বলছে, আমি বলছি যে মেয়েটাকে একটু খাইয়ে দাও। আর এখানে দেখো পমফ্রেট মাছটা সত্যি এত ফ্রেশ ছিল, এত ভালো ছিল রান্নাটা, কি বলবো। হোটেলে সাধারণত ভালো হয় না, দীঘায় তো একদমই খেতে পারিনি কদিন, মানে বিচ্ছিরি রান্না, মাছ মাংস তো একদমই যা ইচ্ছে তাই, এই জন্য ভেজ থালি নিয়েছিলাম কদিন। তো চিকেন টিকেন নিয়েছি, মাছ নিয়েছি, চিকেনটা তো বাড়ি খাই, তো তাই জন্য বেশি একটা নিইনি। আর এখানে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আর এরা হচ্ছে হানিমুন পিরিয়ডে আছে, তাই আমি বলছিলাম। তো চলো এখন ওনাদের একটু thank you বলি যে এত সুন্দর রান্নাবান্না করেছে।
খুব ভালো ছিল।
Thank you.
আর তোমাদের ব্যবহারগুলো খুব ভালো।
আপনারা কি ব্লগ করছেন? ব্লগ করছেন?
হ্যাঁ।
তাও কত জায়গায় করে নিয়ে ট্রাভেলিং করে নিয়েছেন? কোথায় কোথায় ট্রাভেল করলেন?
তো দেখো ভাইটা কিন্তু খুব সুন্দর করে কথা বললো, আর এত মিষ্টি দেখতে, খুব ভালো করে কথা বলছিল, ব্যবহারটা খুব ভালো ছিল, কি বলবো। এই হোটেলে তোমরা আসতে পারো, একটুখানি দূরে, নামটা আমার না মনে নেই। যাই হোক, তো আমরা রাত্রেবেলাও ভেবেছি এখান থেকে কিছু অর্ডার দিয়ে খাবো, সেটাই বলে দিয়ে গেলাম। তো বলছে একটু টাইম নিয়ে এসো দিদি, তোমরা তোমাদের কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দেবো। আমাদের সঙ্গে খুব ভালো কপিরেট ভাবে কথা বলছিল। তো অভিজিৎ এখানে অর্ডার দিচ্ছিলাম আমরা। তো এখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, চলো এখন রুমে যাই, গিয়ে তোমাদের সবটা একটু বলি।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এদিকে গান চালিয়েছে, বললাম একটু মিউট করতে। এখন যাব মন্দারমনি বিচে, ওখানে গিয়ে অনেক কিছু করব, খাওয়া দাওয়া করবো, মাছ খাবো, ফিশ খাবো, এতদিন যা খেতে পারিনি, যদিও আজকে জন্মাষ্টমী। তো আজকে আমরা আছি মন্দারমনিতে, তাই জন্য কিন্তু কিছুই মানতে পারলাম না। খুবই ইচ্ছা ছিল, আজকে আরো সোমবারও ছিল, দেখেছো কত কিছু বেখাইলি হতে হয় একটা জায়গায় আসলে পারে। সে যাই হোক, আবার তো আমাদের নিত্য জীবনে ফিরে যাবো, তখন তো অনেক কিছু আমাকে মানে মেনে নিতে হবে। তাই জন্য ভাবলাম এই তিনটে দিন অন্তত একটু ভালো করে ঘুরি। তো ভীষণই মজা লাগছে, অনেকটা রিল্যাক্স ফিল করছি। আর আজকে দেখো আলাদা রুম নিয়েছি, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো, এখন আর রুমে আছি, রেডি হয়ে নিয়েছি। আমি একটা জিন্স পরেছি, এই দেখো, আর একটা টপ পরেছি, গেঞ্জি।
জিন্স টপ।
আমার মেয়েটাকেও রেডি করাবো, তো চলো দেখতে থাকো। আমরা রেডি হয়ে গেছি আর এখন যাবো মন্দারমনি বিচে, ওখানে গিয়ে অক্টোপাস খাবো, সামুদ্রিক অনেক রকমের মাছ খাবো। তুমি কি খাবে?
হুম।
কি কি মাছ খাবে একটু বলো।
কি খাবো? অক্টোপাস তো আমি খাবোই, না খেলে তো আমার ভালো লাগবে না। অক্টোপাস খাওয়া আমার জন্ম জন্মের অভ্যাস।
আর আরো কতগুলো সামুদ্রিক মাছ আছে সেগুলো যেগুলো আমরা বাঙালিরা সাধারণত।
পমফ্রেট, তারপরে তোমার দেখা যাক গিয়ে কেমন কি পাই।
তুমি কি খাবে দাদা ভাই?
আমি।
কে বলো? মামদা আমদা ও আচ্ছা ঠিক আছে।
নিরামিষ নিরামিষ ভোজি।
এই দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়বো, কিন্তু আমাদের একটু যেতে লেট হয়ে গেছে।
রেখে দিয়েছি।
এত কুড়ে কি বলবো। কে কে কে
আমার একটা জিনিস সবাই দেখে।
দেখো এই যে আমার মেয়েটাও চলে এসছে। এই তুমি হাসছো কেন আমার ব্লগ করা দেখে? ছি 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 ছি, আমার ব্লগ করা দেখে এরা হাসছে।
না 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 না, একদম না।
ছি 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 ছি, মানা যায়। আর আমার বর এখনো ওই যে দেখো রেডি হচ্ছে। মেয়ে মানুষের রেডি হতে টাইম লাগে না, ওর লাগে। এই আর তুয়া বেরিয়ে পড়েছে।
দিনের বেলা থেকে রাত্রেবেলার সিনটা কিন্তু বেশি ভালো লাগছিল এই মন্দারমনি হোটেলের এই ইয়েটা, মানে সুইমিং পুলটা। আর এত ভালো লাগছিল, দেখো কি সুন্দর লাইটিং করেছে। আর আমার বোন কি করেছে, দুপুরবেলা স্নান করার সময় ক্লিপটা ওখানে রেখে দিয়েছে। আমার মেয়েকে বলছে যা বাবা নিয়ে আয়, তো আমার মেয়ে ওখান থেকে দেখো ক্লিপটা আনতে গেল। এখন আমরা যাব আর কি এই ইয়েটা ছেড়ে এখন আর কি যাব খেতে রাত্রেবেলা। তো এখান থেকে রাত্রেবেলা আর কি আমরা অর্ডার দিইনি, আর আজকে তো নিরামিষ, তাই জন্য এখান থেকে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যদিও এখানে খাবার দাবার ভালো ছিল। তো দেখো আমরা কিন্তু আবারও চলে এসেছি। তো অভিজিৎ বলছিল যে চলো আমরা একটু ওই বিচের ওখানে যাই, ওখানে গিয়ে একটু সময় কাটাই, সুন্দর একটা সময় কাটাবো বলতে পারো। অনেক দিন পরে, সবসময় তো বাড়ি সংসার কাজকর্ম এইগুলো নিয়ে ব্যস্ত থাকি। সত্যি কথা বলতে কি হাঁটুতে জোর থাকা অবস্থায় ঘুরে নেওয়া ভালো। পরবর্তীতে তো একটা সময় শরীরে জোর থাকবে না, মনে জোর থাকলেও তখন তো বৃদ্ধ হয়ে যাব, এখনই ঘুরে নেওয়া ভালো। তো এদিকে আমার বর একটা বিয়ার নিয়ে এসছে। তো যাই হোক দেখো এখানে কিন্তু একটা মন্দির, মনসা মন্দির। তো এই মন্দিরটা দেখে কি ভালো লাগছিল। এখানে আবার ঘন্টার ধ্বনি শুনতে পাচ্ছিলাম, তো মাকে একটু নমস্কার করে নিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু বিচে গিয়ে শুরু করে দিয়েছে। আমরা অনেকটা টাইম বসে বসে গল্প করছিলাম। আর এখানে সিনজিনি দেখো একটা পুকুর বানিয়েছে, এইভাবে বালি সরিয়ে সরিয়েছে আর এইভাবে জল উঠেছে। ও তো বেশ মজা করেছে। সব থেকে মজা যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আমার মেয়ে আর তুয়া, দুই বোনে খুব মজা করেছে। আর এখানে দেখো একটা গাড়ি, আমার তুয়া মাম্মা বসে পড়েছে। তো প্রথমে যাওয়ার সময় বলছিল পঞ্চাশ টাকা, তারপরে বললো একশো টাকা, যেই উঠে পড়েছে সে বললো একশো টাকা। তো আমার বর বলছে যে এখানে তো প্রথমে পঞ্চাশ টাকা বললে, এখন আবার একশো টাকা। তারপরে যাই হোক পঞ্চাশ টাকা নিল। মানে এখানে বিজনেস যে কী রকম কেউ বুঝবে না, মানে একটু পরেই ডবল হয়ে যায়। যাই হোক খুব মজা করলাম। তারপরে এখান থেকে দেখো অনেক জিনিসপত্র কিনেছি, সেই ব্লগে তোমাদের দেখাবো। আর এখান থেকে দেখো দুটো জিনিস কিনা হয়েছে, এটা হচ্ছে ডলফিন। তো ডলফিন দুটো কিনেছি আমাদের দুই মাম্মার জন্য। তারপরে দেখো আমরা যেই রেস্টুরেন্ট থেকে খেয়েছি সেই রেস্টুরেন্টেই চলে এসেছি। এখন আমরা কি হোটেলে আর কি নিয়ে যাব, হোটেলের ভিতর খাবার দাবার নেওয়া মানে অ্যালাউ নেই, কিন্তু আজকে যেহেতু রান্নাবান্না কিছু হবে না, নিতে তো হবে। আর আমাদের না এত ধৈর্য নেই সারাদিন ঘোরাঘুরি করার পর, তো আমরা এখানে বসে খাবো, তাই জন্য ভাবলাম যে কোনোভাবে একভাবে নেওয়া যায় নাকি। তো আমরা একটু চালাকি করেছি বলতে পারো, একটু লুকিয়ে চড়িয়ে সব কিছু হোটেলের ভিতর নিয়ে গেছি। তো আমরা একটা আস্ত চিকেন দিয়েছিলাম, সেই চিকেনটাকে আমাদের হোল আর কি ই করে দিয়েছে, এটাকে কি বলে আমি ভুলেও গেছি, যাই হোক তোমরা মনে করে নিও। আর আমি দেখো ওনাদের ভিডিও করছিলাম জন্য আমাকে বলছে দিদি একটু সামনে এসে করো। তারপরে দেখো এটা কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছে, একদম সফট হয়েছে, এত টেস্টি হয়েছে, সত্যি বলতে কি সব থেকে ভালো যদি লেগে থাকে তো এই চিকেনের এই রেসিপিটা ভালো লেগেছে। আর আমরা তরকা রুটি নিয়ে নিয়েছিলাম, সঙ্গে এটা নিয়েছি, রুমে গিয়ে খাবো। তো তো সবার জন্য এটাই নিয়েছে। আবার কালকে সকালে আমাদের আবার বেরোতে হবে, একদিনের ট্যুর ছিল, তার ভিতর কত ঝামেলায় পড়তে হয়েছে। তো দেখো আমি আমাকে একটু টেস্ট করতে দিয়েছে, বলছে কেমন, তো অভিজিৎকে একটু দিলাম, আমিও খেলাম, খুব সুন্দর নরম সফট হয়েছে। চলো আমিও একটু খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে এখন বাড়ি যাবো। সবার সবাইকে টাটা, কেমন লাগলো আজকের ব্লগটা বলো, ভালো থেকো।